আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি প্যানকেক। আর এটা এতটাই ইজি যে যে কেউ ইচ্ছা করলে এটাকে মেক করতে পারবেন। আমি আজকে একটা কেক না, আমি এখানে আজকে দুটো কেক তৈরি করব। আর এ কারণে আমার একটু ডিমের পরিমাণটা বেশি লাগবে, তো এ কারণে আমি এখানে আটটা ডিম ভেঙে নিচ্ছি। আর আমরা কিন্তু অলওয়েজ বার্থডে বলেন বা যে কোনো অকেশন বলেন, সকালে বা বিকেলের নাস্তায় কেকটাকে কিন্তু অনেকেই পছন্দ করে রাখতে। আর জন্মদিনের ব্যাপার তো একদমই ভিন্ন, সেটা তো আসলে বলারই অপেক্ষা রাখে না যে আসলে কেক ছাড়া আমাদের জন্মদিনের অনুষ্ঠান কিন্তু একদমই চলে না। আর বরাবরই কিন্তু আমি বিশেষ করে Sami Sonar যেহেতু এই তিন বছর, তো গত দু বছর আমি নিজের হাতে ওর বার্থডে কেক বানাইছি। আর কেবলমাত্র শুধুমাত্র এই লাস্টের এই তৃতীয় যে জন্মদিনটা গেল, শুধুমাত্র এইটাই আমি দোকানে অর্ডার করে নিয়েছিলাম ইতালিয়ান দোকান থেকে। আর এমনিতে অলওয়েজ কিন্তু আমি নিজেই হাতে কেকগুলো মেক করছিলাম। তো যাই হোক, এখানে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিম আটটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেন আমি এখানে চিনি দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে আরও অনেকক্ষণ বিট করে নিলাম। এ পর্যায়ে বিট করে নেওয়ার পরে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে সেটাকেও আমি অনেকক্ষণ বিট করে ফোম বানিয়ে নিয়েছি। এটাকে অনেকক্ষণ বিটারের সাহায্যে বিট করে নিয়ে আমি যখন এটাকে একদম ফোম ফোমভাবে এটাকে রেডি করে নিয়েছি, দেন আমি এখানে এক কাপ পরিমাণে আটা বা ময়দা, দুটোর একটা হলেই হবে, তো সেটা নিয়ে নিলাম। আর এরপর নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো বেকিং পাউডার। এটা নিয়ে খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি। দেন আমি এখানে অ্যাড করে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপরে আমি এখানে ওই যে চেলে রাখা যে ময়দাটা, সেটাকে আমি অল্প অল্প করে এখানে মাখিয়ে দি মাখিয়ে নিলাম আর কি একটা কাঁটা চামচের সাহায্যে। আর এটাকে এমনভাবে ফেটিয়ে নেব যেন ভিতরে একটা বাবলস ক্রিয়েট হয়, কোনোভাবে হার্ড না হয়ে যায়। দেন আমি এখানে যেহেতু দুইটা কেক বানাবো, তো এ কারণে আমি দুটো পাত্র আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। আর এই পাত্রে যেহেতু একটা কড়াইতে বানাবো, তো এ কারণে আমি নিচে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। আর সে আকারে এখানে পেপার বিছিয়ে খুব সুন্দরভাবে এটাকে ঢেলে দিয়ে দিলাম। আর এমনভাবে এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভরতে হবে যেন ভিতরে কোনো মানে বাবলস না থাকে। তো এভাবে চেপে চেপে তারপর এটাকে দিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ইজি ওয়েতে আমি এগুলোকে খুব সুন্দরভাবে ঢেলে নিয়েছি। তো আমার এটা ঢেলে নেওয়া হয়ে গেলে আমি ফয়েল পেপার দিয়ে খুব সুন্দর করে এটাকে মুড়িয়ে নিচ্ছি। আর এই প্রসেসিংটা খুবই ইজি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি বরাবরই কেক বানালে দেখা গেল অনেক সময় দুইটা ওয়েতে বানাই, কোনোভাবে কখনো পানি দিয়ে বানাই বা কখনো বা আমি হলো গিয়ে লবণ আছে, লবণ এক কিলো পরিমাণে লবণ আমি খুব ভালোভাবে একটা কড়াইতে একদম হিট করে নিই। হিট করে নেওয়ার পরে দেন এর উপরে আমি হলো গিয়ে একটা প্যান বসিয়ে দিলাম, যেটাতে আমি আসলে বানাবো। তো এভাবে করে আমি নিয়ে নিয়েছি। আর একটা দিয়ে দিলাম পানির উপরে প্যান বসিয়ে, তারপর আর একটা দিয়ে দিয়েছি। তো দুটো দু চুলায় হচ্ছে। আর এই যে দেখেন প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমার কেকটা কিন্তু সম্পূর্ণ রেডি। আর এটা তো দেখার জন্য আসলে আমি এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠিটা দেখেন একদম ফ্রেশ উঠছে, তার মানে আমার কেকটা রেডি। দেখেন কেকটা কতটা ফ্লাপি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর এটা এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি প্রায় আধা ঘন্টার জন্য এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আধা ঘন্টা পরে দেখেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে আর একদম সেট হয়ে গেছে, কতটা ফ্লাপি হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।